Engineer Mustafa Anwar, Vice Chairman, Islami Bank Bangladesh Limited. A.K. Azad, President, FBCCI, and Habibur Rahman Milan, an eminent journalist. The total program was chaired by Professor A.N.M. Abdul Zahir, Honorable Chairman of Board of Directors, Islami Bank Bangladesh Limited. In that program, a brilliant student, Afroza, who hailed from a hardcore poor family, gave a heart-touching speech. The august gathering could hardly control their tears while listening to her. Afroza is the representative of that class of students in Bangladesh who are struggling incessantly to earn a living as well as to earn education. A vivid picture of underprivileged people living in the remote areas has been depicted in her speech.
আসসালামু আলাইকুম। সকল সম্মানিত সুধীবৃন্দকে আমি আমার সালাম জানাচ্ছি। একটা ডানা কাটা পাখি, যার সামনে সবুজ মাঠ থাকে, উপরে নীল আকাশ থাকে, কিন্তু সে ছটফট করে উঠতে পারে না। কেন জানেন? তার পাখাটা বাঁধা থাকে। প্রচণ্ড মনোবল থাকা সত্ত্বেও যে পাখা মেলে উঠতে পারে না, যার পাখা দুটো স্থবির হয়ে থাকে শুধু একটু সাহায্যের হাত বাড়ানোর জন্য। পাখিটার একটু সাহায্যের প্রয়োজন, পাখিটার একটু সহানুভূতির প্রয়োজন। আজকে এখানে অনেক এরকম ডানা কাটা পাখি আমরা রয়েছি, যাদের পাখাগুলো কাটা। আমাদের মনোবল দরকার, আমাদের পাশে কারো দাঁড়ানোর প্রয়োজন। আমি আজকে অনেক আবেগ আপ্লুত, জীবনের প্রথম মেধার মূল্যায়ন পাচ্ছি। এত বড় একটা অনুষ্ঠানে আমাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। আমার জন্মের সময় আমি যে ঘরে জন্মেছি সে ঘরে কেরোসিন তেল ছিল না। মেয়ে হয়ে জন্মেছি বলে আমার দাদা কেরোসিন তেল এনে দেয়নি। আমার আম্মু খুব কষ্ট পেয়েছিলেন, অনেক কান্না করেছেন। তখন আমাকে বুকে জড়িয়ে নাকি প্রত্যয় করেছিলেন আমাকে মানুষ করবেন। যদিও এত দূর আসার পেছনে আমার মায়ের আর আমার বাবার অবদান অনেক বেশি। শুধুমাত্র কোনো জমি জমা ছিল না, কিছুই ছিল না, শুধুমাত্র তাদের মনোবলের উপর ভিত্তি করে এত দূর আসতে পেরেছি। ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়ার পরেও আমাকে চিন্তা করতে হয়েছে আমি ওখানে পড়তে পারবো কিনা। আম্মুকে বারবার বলেছি, আম্মু আমি ওখানে পড়তে পারবো তো?
আরেকবার চিন্তা করেছি যে রংপুর ইউনিভার্সিটিতে ভর্তি হবো কিনা। অনেক স্বপ্ন, ঢাকা ভার্সিটিতে ভর্তি হব, আমি যে এখানে পড়তে আসব, ভাড়াটা পর্যন্ত জোগাড় করা। রাত্রে চিন্তা করতাম যে আমি ভাইবা দিতে যাইতে পারবো তো, ভর্তি হতে যাইতে পারবো তো। আমাদের এই প্রতিকূল অবস্থা, একটা জিনিস আপনারা চিন্তা করতে পারেন স্যার, একটা স্টুডেন্ট যে গোল্ডেন প্লাস পেয়েছে, আরেকটি স্টুডেন্টও গোল্ডেন প্লাস পেয়েছে। একজনের টেবিলে তার মা দুধের গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে, আর আরেকজনকে টেবিলে বসে চিন্তা করতে হয় সে পরদিন সকালে কি খাবে, কি খেয়ে সে কলেজে যাবে, কি খেয়ে সে স্কুলে যাবে। এই যে একজনের একটা বাচ্চা আমি ঢাকায় এসে দেখেছি আমার এক আত্মীয়র বাসায়, তার মা তার পিছনে সারাদিন খাবারের বাটি নিয়ে দৌড়াদৌড়ি করে। আর আমার পাশের বাড়ি আমি দেখেছি, আমি লালমনিরহাট জেলা থেকে এসেছি, যেখানে 5 ডিগ্রি 6 ডিগ্রি সেলসিয়াস থাকে। আপনারা যদি কখনো শীতের দিন সেখানে যান, দেখতে পাবেন কত প্রখর শীত, সেখানে কত প্রচন্ড শীত। এই শীতের দিন সেই বাচ্চাটা আগের দিনে ঠান্ডা ভাত মরিচ মরিচ দিয়ে একটা 1.5 বছরই বাচ্চাকে তার মা খাওয়াচ্ছে। চিন্তা করতে পারেন স্যার। আর আরেকটা বাচ্চা যে খাবে না, হরলিক্স, নুডলস, মিষ্টি, তার পিছনে পিছনে নিয়ে ঘোরা হচ্ছে, সে খাবে না, তাকে জোর করে খাওয়ানো হচ্ছে। এই যে বৈষম্য, এই যে গোল্ডেন প্লাস, কিভাবে মূল্যায়ন করবেন আপনারা? একজন খাবার পাচ্ছে না, আর আরেকজনের পিছনে খাবার নিয়ে দৌড়াদৌড়ি করা হচ্ছে, কিভাবে মূল্যায়ন করবেন স্যার? এই যে সার্টিফিকেট, আমরা যে এত দূর আসতে পেরেছি, কিভাবে আসছি, কারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে? মাথায় হাত বোলানোর মতো কেউ নেই। আজকে আমি আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে কিছু কথা বলছি। দুঃখু মিয়া নজরুল হয়েছিলেন সত্যিই স্যার রফিজউদ্দিন দারোগার, কিন্তু স্যার দুঃখু মিয়া কখন পুষ্পমাল্য পেয়েছেন জানেন? যখন সে নির্বাক হয়ে গেছিল। আমরা তাকে কখন পুষ্পমাল্য দিয়েছি? কি পেয়েছেন তিনি? পুষ্পমাল্য তিনি কখন পেয়েছেন? তার যখন পুষ্পমাল্য পেলে তার ভালো লাগতো, তার অনুভূতি সে জানাতে পারত, তখন আমরা তাকে কারাগারে রেখেছি, তখন তিনি কারাবাস পেয়েছেন। আর আমরা যখন তাকে পুষ্পমাল্য দিয়েছি তখন তিনি স্থবির হয়ে গেছেন, তখন আর তিনি কিছু বলতে পারেননি, কিছু পেয়ে যাননি, কিছুই চিকিৎসা কোনো কিছুই তিনি পাননি।
সেই দুঃখু মিয়া, সেই কাজী নজরুল ইসলাম। আমরা কাজী নজরুল ইসলামের মতো হতে চাই স্যার, কিন্তু দুঃখু মিয়ার মতো কষ্ট পেতে চাই না। পুষ্পমাল্য আমরা নির্বাক হয়ে পেতে চাই না। আপনারা আমাদেরকে পুষ্পমাল্যটা আমাদের যখন পাওয়া উচিত, যখন পেলে আমরা আমাদের অনুভূতি এরকম মনে জানাতে পারবো, এরকম এক ফোঁটা অশ্রু ফেলতে পারবো সবাই মিলে, তখন আপনারা আমাদের পুষ্পমাল্যটা দিন। আমাদের সবারই দায়িত্ব আছে। ইসলামী ব্যাংক, বাংলাদেশে তো অনেক ব্যাংক আছে, কত বিত্তশালী মানুষ আছে, কত কোটিপতির আছে, কেউ তো এগিয়ে আসে না। এরকম একটা ব্যাংক আমাদের জন্য এগিয়ে আসছে। আমি তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, উষ্ণতার হাত বাড়িয়ে দিয়েছেন, একটা ডানাকাটা পাখিকে আকাশে উড়বার স্বপ্ন দেখিয়েছেন। আপনারা আমাদের স্বপ্নের সাথী হয়ে দাঁড়িয়েছেন। আজকে যদি এখানে এই অনুষ্ঠানটা কোনো সংবাদ মাধ্যমে প্রচারিত হয়, আমি বলতে চাইব, সমাজের বিত্তশালী মানুষ আপনারা একটু এগিয়ে আসবেন। আপনাদের বাচ্চার এত বহুমূল্য খেলনা কিনে না দিয়ে একটা ছোট্ট বাচ্চার এক বেলার অন্ন সংস্থান হতে পারে, এটা একটু চিন্তা করবেন। আমরা যখন দিনের পর দিন যখন আমরা খাবারের চিন্তায় পড়াশোনাটা ফ্রেশ মাইন্ড ভাবে করতে পারি না, কিন্তু তখন আমার এই সহপাঠীকে আমি দেখেছি, কোটিপতির মেয়ে সে। আমি যখন চিন্তা করতাম কিভাবে আমি ভালো রেজাল্ট করব, কিভাবে পড়াশোনা করব, সে তখন চিন্তা করতো কোনো রকম একটা রেজাল্ট করে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাবে। কিন্তু আমি চিন্তা করতাম যে আদৌ আমি ইউনিভার্সিটি পর্যন্ত যাইতে পারবো কিনা, আমার ইউনিভার্সিটি পর্যন্ত যাওয়ার সক্ষমতা থাকবে কিনা। কিন্তু সে চিন্তা করতো প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার। এই যে বৈষম্যটা, এই যে তফাৎটা, আমরা বের হয়ে কি দেখব, কি পাবো আমরা, আমাদেরকে কে স্বপ্ন দেখাবে? আমি আবারও ইসলামী ব্যাংক কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই মহৎ উদ্যোগের জন্য। স্যার, আমি দুঃখিত, আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Such rare talents like Afroza are scattered far and wide of this country. If we can extend a helping hand to them, of course they will contribute to the development of the country as well as to the Muslim Ummah.